আপনারা দেখছেন আমরা যে বেডের সামনে দাঁড়িয়ে রয়েছি এগুলো হচ্ছে উন্নত জাতের মরিচের চারা। এগুলো বিভিন্ন রকম হাইব্রিড যে জাতগুলো রয়েছে সেই জাত থেকে আমরা কোকোপিটের মাধ্যমে মরিচের চারা উৎপাদন করে রেখেছি। এখানে কোনো প্রকার মাটি ব্যবহার করা হয়নি, মাটির স্পর্শ ছাড়াই কোকোপিটের মাধ্যমে আমরা সুস্থ সবল রোগবালাই মুক্ত চারা উৎপাদন করে থাকি। তো সুস্থ সবল রোগবালাই মুক্ত চারা উৎপাদন করতে গেলে কোকোপিটের কিন্তু বিকল্প নেই। মাটির বদলে কোকোপিট বা নারকেলের ছোবড়ার গুঁড়া ব্যবহার করলে সবজির চারা পর্যাপ্ত খাবার ও পানি সংগ্রহ করতে পারে। ফলে সনাতন পদ্ধতিতে উৎপাদিত চারার তুলনায় এই চারাগুলো দ্রুত বৃদ্ধি হয় এবং 7 থেকে 10 দিন আগে গাছের ফলন চলে আসে। আপনার নর্মালি যে মাটিতে চারা উৎপাদন করা যে চারাগুলো রয়েছে ওগুলোর চাইতে 7 থেকে 10 দিন আগেই এই চারাগুলোতে ফসল চলে আসে। তাছাড়া মাটিতে তৈরি চারা তুলে রোপণের সময় 50 থেকে 60% শিকড় ছিঁড়ে যায়। শিকড়ের ওই ছেঁড়া অংশ দিয়ে মাটিবাহিত জীবাণু প্রবেশ করে, ফলে গাছের চারা প্রয়োজনীয় খাবার ও পানি সংগ্রহ করতে পারে না। এতে চারা গাছে রোগবালাই আক্রমণ বেশি হয়, ফলে ফলন কমে যায়। এতে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে কোকোপিট পদ্ধতিতে চারা রোপণ করলে এই একদিকে উৎপাদন খরচ কমে যায় এবং অন্যদিকে ফলনও বেশি হয়। সেজন্যই আমরা উন্নত প্রযুক্তির মাধ্যমে হাতের কোনো স্পর্শ ছাড়াই কোকোপিটের মাধ্যমে আমরা চারা উৎপাদন করে আপনাদের কাছে সরবরাহ করে যাচ্ছি। আমাদের কাছে মরিচের চারার বিভিন্ন রকম জাত রয়েছে, বিজলি, বিজলী প্লাস প্লাস, নাগা ফায়ার থেকে শুরু করে বাজারে যে উন্নত জাতগুলো রয়েছে সবগুলো জাতে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র মরিচের যে চারা সেল করে থাকি শুধু তাই না, মরিচের চারার পাশাপাশি বিভিন্ন রকম উন্নত জাতের বেগুনের চারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পার্পল কিং বেগুন যেটি আপনারা সচরাচর সবাই ব্যবহার করে থাকেন, পার্পল কিং বেগুনের চারাও আপনারা পাবেন এবং আরও অন্যান্য বেগুনের যে জাতগুলো রয়েছে সেগুলো পাবেন। মরিচের পাশাপাশি বেগুনের জাতের পাশাপাশি টমেটো চারাও পাবেন, ফুলকপি বাঁধাকপির চারাও পাবেন এবং হাইব্রিড জাতের যে পেঁপেগুলো রয়েছে সেই পেঁপের চারাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক দেখুন, আমরা কিন্তু ট্রেতে আমরা চারাগুলো উৎপাদন করে থাকি। এখানে কোনো প্রকার বীজ কিন্তু আমরা মাটিতে ব্যবহার করে থাকি না। এগুলো হচ্ছে ট্রেতে আমরা প্রথমত মিডিয়া ব্যবহার করে থাকি, যেটি হচ্ছে নারকেলের ছোবড়া বিশেষ প্রক্রিয়াজাত করে এই আপনার ট্রেতে আমরা সেগুলো নিয়ে আসি। তারপরে এগুলাতে আমরা বীজ দেই এবং বীজ দেওয়ার ফলে প্রত্যেকটাতেই খুব দ্রুত এখানে চারাগুলো আপনার গজিয়ে ওঠে কিংবা চারা বীজ থেকে আপনার অঙ্কুরোদ্গমটি ভালো হয়। এবং প্রত্যেকটা চারা যদি আমরা জার্মিনেশন যদি হার আমরা দেখি যে 100-এর মধ্যে 95% কিংবা 95%-এরও বেশি আমরা জার্মিনেশন পাই। তো সেক্ষেত্রে যদি বীজের মান ভালো হয় অবশ্যই জার্মিনেশনটা ভালো হবে এবং পরবর্তীতে আপনার সেখান থেকে ভালো ফলন পাবেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চারা সংগ্রহ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। শুধুমাত্র যে চারা ক্রয় করলে যে পরামর্শ পাবেন সেটি না, আপনারা আপনাদের যদি যে কোনো জায়গা থেকে চারা ক্রয় করে থাকেন, আপনাদের চাষাবাদ করতে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে যখন তখন আপনারা ফোন করে পরামর্শ পাবেন। আমাদের অভিজ্ঞ যিনি রয়েছেন আমাদের অভিজ্ঞতার পরামর্শ অনুযায়ী আপনারা চাষাবাদ করলে আপনাদের আরও ভালো ফলন পাবেন। অথবা আপনারা আমাদের কাছ থেকে চারাও সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বাসযোগের মাধ্যমে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সরবরাহ করে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে সবসময় আমরা চেষ্টা করি কৃষি বিষয়ে ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিওগুলো দেখে আপনারা কৃষক ভাইরা উপকৃত হবেন। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। যে কোনো ধরনের ভিডিও যখন আমরা আপলোড করব তখন সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমরা ভিডিওগুলো আপলোড করতেছি। তো কোন ধরনের ভিডিও আরও দেখতে চান সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদেরকে সেই সকল ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।